হাতের আঙ্গুল ফুটানো নিয়ে ইসলাম কি বলেছে দেখেন, জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে বিজ্ঞান ইসলামের কাছে মাথা নত করতেছে। ইসলাম যা বলেছে সাড়ে চোদ্দশো বছর আগে, বর্তমান বিজ্ঞানরা তা গবেষণা করে বলছে হ্যাঁ ইসলামই সত্য বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমত নামাজের সময় আঙ্গুল ফুটাতে নিষেধ করেছেন যে তোমরা মসজিদে গিয়ে বা নামাজের সময় আঙ্গুলটা ফুটাবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় সাহাবীদেরকে নিষেধ করেছেন। এক সাহাবী বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করলেন, প্রবেশ করার পর একজন সাহাবী হাতের আঙ্গুল ফুটাচ্ছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খবরদার, হাতের আঙ্গুল তোমরা মসজিদের মধ্যে ফুটাবে না, নামাজের সময় হাতের আঙ্গুল ফুটাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন নামাজের সময় আঙ্গুল ফুটানো যাবে না এবং তোমরা এক আঙ্গুল আরেক আঙ্গুলের মধ্যে দিয়ে মসজিদে বসবে না, এটা কিন্তু নিষেধ। এভাবে আপনি এক আঙ্গুল আরেক আঙ্গুলের মধ্যে দিয়ে রাখতে পারবেন না, জোড়া লাগাতে পারবেন না। নবীজি হাতের আঙ্গুলটা কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে সতর্ক থাকতে হয়, এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। এবং আঙ্গুলের মধ্যে ইবাদত আছে। আপনি নামাজের মধ্যে যখন তাশাহুদ পাঠ করবেন, এই তাশাহুদ পাঠ করার সময় কিন্তু আপনাকে আঙ্গুলটা উঁচা করতে হবে। আপনি যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আপনি যখন পাঠ করবেন, তখন আপনি এই তাশাহুদ, এই শাহাদত আঙ্গুলটা কিন্তু উঁচা করবেন। এই শাহাদত আঙ্গুলটা উঁচা করে আপনি তখন কিন্তু ইশারা করবেন যে আল্লাহ পাক এক, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি যখন মুখ দিয়ে বলছেন যে আল্লাহ পাক এক, আমি সাক্ষ্য দিচ্ছি, ঠিক তেমনি ভাবে আপনি আঙ্গুলটা উঁচা করবেন এবং এভাবে আপনি সাক্ষ্য প্রদান করবেন। তার মানে আঙ্গুলেরও ইবাদত আছে। শুধু তাই নয়, নামাজের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা বসে থাকবে তখন এই আঙ্গুলটা কিন্তু কিবলার দিকে থাকবে এবং সারা সারা অবস্থায় থাকবে, একটু ফাঁকা ফাঁকা অবস্থায় থাকবে। যখন তোমরা সেজদায় যাবে তখনও কিন্তু আঙ্গুলগুলো কিবলার দিকেই থাকবে এবং এটাকে তোমরা জোড়া লাগিয়ে ফেলবে, একেবারে একসাথে হাতের আঙ্গুলগুলো একটা আরেকটার সাথে লেগে থাকবে এই সেজদা যাওয়া অবস্থায়। কিন্তু বসা অবস্থায় এগুলো সারা সারা অবস্থায় রেখে দিবে। তারপরে নবীজি মসজিদের মধ্যে আল্লাহ রাসূল কিভাবে আঙ্গুলের ব্যবহার করতে হবে, আঙ্গুল দিয়ে ইবাদত করতে হবে, নবীজি সেটাও আমাদেরকে শিখিয়েছেন। বর্তমান বিজ্ঞান বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, নামাজের মধ্যে, মসজিদের মধ্যে তিনি আঙ্গুল ফোটাতে নিষেধ করেছেন কেন? আমরা গবেষণা করে দেখলাম এবং দেখলাম যে প্রত্যেকটা গিরায় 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 আঙ্গুলটা যে ফোটে, যে শব্দটা হয়, এটার মেইন কারণ হলো এখানে কিছু বুদবুদ সৃষ্টি হয়। এটা যখন ফোটানো হয় তখন এটা ফেটে যায়, ফেটে যাওয়ার কারণে এই শব্দটা হয়। যদি কোনো মানুষ রেগুলার আঙ্গুল ফোটায় বা কন্টিনিউ আগুন আঙ্গুল ফোটায় তাহলে তার শরীরে বিভিন্ন সমস্যা হবে এবং মানুষ যে শক্তি দিয়ে এই আঙ্গুলটা ভাঁজ করে বা ধরে, এই শক্তিটা তার নষ্ট হয়ে যাবে যদি সে কন্টিনিউ।